হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে ফ্লিপকার্ট। আজকে ফ্লিপকার্ট থেকে কি এলো তোমাদেরকে দেখাই। তো একটা সামান্য জিনিস অর্ডার দেওয়া হয়েছিল আর খুব সুন্দর, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বক্সটার ভেতরে কি আছে, আর ভালো লাগলে অবশ্যই তোমরাও কিনবে, আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো বক্সের ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাই আগে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, এইভাবে আমার পাশে আছো বলে। আর যে সকল বন্ধুরা নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে কমেন্ট করে প্লিজ আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে কোনটা ভালো লেগেছে, কি ভালো লেগেছে। তো চলো দেখা যাক এর ভেতরে কি আছে। এর ভেতরে কি আছে জানো? হ্যাঁ, এই দেখো, এর ভেতরে কিন্তু এটা রং নয়, এর ভেতরে হচ্ছে নেল পালিশ। আমরা আজকে অর্ডার দিয়েছিলাম নেল পালিশ, এই নেল পালিশগুলো এসেছে, তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো ছটা কালার, আর খুব সুন্দর ছটা কালার, তার সঙ্গে এই দেখো টিপও দিয়েছে। হ্যাঁ, আর দেখো খুব সুন্দর সুন্দর কালার, তাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে। এর আগেও অর্ডার দিয়েছিলাম, ভালোই এসেছিলো হালকা কালার, এটা একটু ডিপের মধ্যে দেওয়া হয়েছে, তাই খুব সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। কোন কালারটা কার ভালো লেগেছে একটু বলো, আর কোনটা, আর কে কে ফ্লিপকার্টে এরকম করে অর্ডার দাও সেটা বলো। আমরা বেশিরভাগই ফ্লিপকার্ট থেকে জিনিস নিই, তোমাদের কাছে এটা শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
So.
তো তোমাদের দেখানো শেষ, আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা যদি অন্যরকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো সবাইকে টাটা, বাই বাই।